গল্পের নাম আল্লাহর উপর ভরসা। ভূমিকা: এই গল্পটি আব্দুল্লাহ নামের এক যুবকের, যার জীবন ছিল দারিদ্র্য আর কষ্টে পরিপূর্ণ। কিন্তু তার ঈমান ছিল অটুট। সে আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা করেই জীবনের সব কঠিন পথ পাড়ি দেয়। অধ্যায় ১: দারিদ্র্যর মাঝে আলো। আব্দুল্লাহ একটি ছোট গ্রামে বসবাস করত। তার পিতা একজন মেহনতি কৃষক ছিলেন, কিন্তু তার মৃত্যু হলে পরিবারের দায়িত্ব এসে পড়ে আব্দুল্লাহর কাঁধে। তখন তার বয়স মাত্র ১৫। সংসারে ছিল মা, ছোট দুই বোন আর এক ছোট ভাই। প্রতিদিন সকালে আব্দুল্লাহ মাঠে যেত, পরিশ্রম করত, দিন শেষে সামান্য কিছু চাল, ডাল আর সবজি নিয়ে ঘরে ফিরত। খাবার কম হলেও সে কখনো নামাজ ছেড়ে দিত না। এমনকি যখন কাজের চাপে ক্লান্ত হয়ে যেত, তখনও সে বলে উঠত, আল্লাহ্ রিজিক দাতা, তিনি যদি পরীক্ষা নেন, আমিও ধৈর্য ধরব। অধ্যায় ২: পরীক্ষার শুরু। এক বছর প্রবল খরা দেখা দিল, গ্রামের ফসল নষ্ট হয়ে গেল। যাদের জমি ছিল তারাও পথে বসল। আবদুল্লার পরিবার দিনের পর দিন না খেয়ে থাকল। একদিন তার ছোট বোন জোরে কাঁদতে শুরু করল, ভাইয়া, আমার খুব ক্ষুধা লাগছে। আবদুল্লাহ কিছুই করতে পারছিল না। তখন সে উঠে দাঁড়াল, অজু করল, দুই রাকাত নামাজ আদায় করল আর কান্না ভেজা কণ্ঠে বলল, হে আমার রব, তুমি তো বলেছ যে আমার ওপর ভরসা করে আমি তার জন্য যথেষ্ট। আমি তবুও তোমার কাছে চাইছি, কারণ আমার জানে তুমি রিজিক দাতা। রাত গভীর হল, সে ঘুমিয়ে পড়ল। অধ্যায় ৩: রহমতের হাত। পরদিন সকালবেলা একজন অপরিচিত ব্যক্তি তাদের বাড়ির সামনে এসে দাঁড়াল। তার হাতে একটি থলে ভরা খাবার আর কিছু টাকা। তিনি বললেন, আমি শহর থেকে এসেছি। গত রাতে এক অদ্ভুত স্বপ্ন দেখেছি। এক দরিদ্র পরিবারের কথা বলা হয়েছে, যেখানে একজন যুবক তার পরিবারের জন্য দোয়া করছিল। সেই দোয়া এত গভীর ছিল যে আমি ঘুম থেকে উঠে এখানেই চলে এসেছি। আবদুল্লাহ বিস্ময়ে তাকিয়ে থাকল। মা কান্নায় ভেঙে পড়লেন। অধ্যায় ৪: ইমানের পুরস্কার। সেই ব্যক্তি ছিলেন একজন ব্যবসায়ী। আবদুল্লার ইমানদার মনোভাব দেখে তিনি বললেন, তোমার মতো বিশ্বস্ত ও আল্লাভীরু লোক আমার ব্যবসায় দরকার। তুমি আমার সঙ্গে শহরে চলো। আবদুল্লাহ প্রথমে সংকোচ করলেও পরে রাজি হল। শহরে দিয়ে সে ব্যবসায় যোগ দিল। সততা আর পরিশ্রম দিয়ে ব্যবসা বড় করল। কয়েক বছরের মধ্যেই সে নিজে একজন সফল ব্যবসায়ী হয়ে উঠল। তবুও তার ভেতরের বিনয় ও আল্লাহর ওপর ভরসা একটুও কমেনি। সে মসজিদে যেত, দান করত, গরিবদের সাহায্য করত আর সবসময় বলত, সফলতা আসে তখনই যখন তুমি কেবল চেষ্টা করো এবং আল্লাহর ওপর নির্ভর করো। উপসংহার ও শিক্ষণীয় বিষয়: আল্লাহ কখনও তার বান্দার দোয়া ফেরত দেন না, তবে তিনি সময় মতো ও হেকমতের সাথে তা কবুল করেন।
দারিদ্র্য, কষ্ট, পরীক্ষার মধ্যে থেকেও ঈমান ও ধৈর্য ধরে রাখা, এটাই প্রকৃত সফলতা। আল্লাহর ওপর ভরসা করলে এমন জায়গা থেকে সাহায্য আসে যেখান থেকে মানুষ কল্পনাও করতে পারে না। কোরআনের আয়াত: আর যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহ অবশ্যই তার কাজ পূর্ণ করবেন। সূরা আত-তালাক, আয়াত ৩। একটি লাইক ও একটি শেয়ার করুন, আর এই চ্যানেলে যারা নতুন, নিত্য নতুন ইসলামিক গল্প পেতে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করুন।